আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আমি শেরিনা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটু বাইরের আবহাওয়াটা কেমন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো সবাইকে গুড মর্নিং দিয়ে ভিডিওটি শুরু করতেছি। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এই আমটা ধরলাম আর খুলে পড়ে গেল। অবশ্যই আমটা খুলে পড়েই যেত, ঝরে পড়তো। তো এই যে দেখতে দেখতে গাছের আমগুলাও বড় হয়ে গিয়েছে, অনেকগুলো আমই আসছে। তো আমের সঙ্গে সঙ্গে লিচুগুলাও অনেক বড় হয়ে যাচ্ছে। আসছে সামনে ফলের মাস, জ্যৈষ্ঠী মাস। জ্যৈষ্ঠী মাসে ফল আর ফল, শুধু ফল। ফল খেতে ভালোই লাগে। আমার তো ফল পেলে একদমই ভাত খেতে ইচ্ছে করে না। আর আমার ফলের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে আম। আম জিনিসটা আমি অনেক পছন্দ করি। আম একটা খেলে তো আমার হুঁশই ফিরতে চায় না। কার কার আম পছন্দ শেষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ফ্রাইডে, ফ্রাইডে থাকা সত্ত্বেও নূরের বাবার অফিস, আর আমার শ্বশুর কালকে আসছিল কাজে থেকে, সেও আজকে কাজে চলে গিয়েছে। তো বাসায় ছেলে মানুষ বলতে কেউ নাই, জাস্ট আমি, আমার শাশুড়ি আর দুই ননদ আর নূর ছাড়া কেউ নেই। তো ঈদের ব্যস্ততার মধ্যে অনেক দিন মুরগিগুলোর খেয়াল রাখা হয় না, তো ভাবলাম আজকে একটু মুরগিগুলোকে খেতে দেই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে। আয় আয়, তিনটা মুরগিকে কবিতরও নামছে। আয় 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 আয়। তো এদিকে মুরগিকে দেখে ওরা এত পরিমাণ ভয় পাইছে কি আর বলবো, ঘরে থেকে বের হচ্ছে না, বের হলেও নিচে নামছে না। আয় আয়, সব চালের উপরে উঠে গেছে।
তো এই যে আমার বড় নন্দী ননদকে নিতে এসেছে। তো আসার সময় ফোন দেওয়া লাগে না,
ফোন যে দেবো, ফোনের চার্জে ছিল না।
চার্জ ছিল না,
না,
তো এসে গল্প করতে লাগলো। আপনার চার্জ নাই বলে?
আমারই চার্জ নেই।
আপনি এটা আপার দোষ দিয়ে দেন যে তোমার চার্জ আছে।
তোমার চার্জ থাকলেই হইলি, আমার না থাকে না থাকুক।
তো এই যে আম্মা নাস্তা দিতে বললো, আমার একটু মন খারাপ থাকার কারণে আম্মাই দিয়েছে, আমি দেইনি। কি হয়েছে বাবা? তো দুলাভাই নাস্তা করছে, নাস্তা করা শেষ হলে আপা আর দুলাভাই এখন বাসায় চলে যাবে।
কি মজা,
আসো আফিয়া, আফিয়া আসো, সাজা দি।
আগে ইয়ে করে আসো, যাও সেজে আসো, যাও
জামা তো পরেই ফেলেছো।
জামা পরে তো কি দিবা? তো দাও তো করবা না এখন। তুমি যাও, যে মামির কাছে যাও, শিখিয়ে যাও, যাও, হ্যাঁ যাও।
কিউট। আসো আফিয়া, সাজা দি। তো এই যে এখানে আফিয়া সবকিছু নিয়ে চলে এসেছে, দুইটা চশমা, এই যে এতগুলো জিনিস, মেয়ের সাজার জিনিস।
কমই হয়ে গেছে।
এটা এটা চুড়ি পরাবেন না আপা?
পরেছে চুড়ি, ওগুলো থাক,
এই যে এটা আছে তো,
ওগুলি বলবো না।
ও সব আর নিচের কিছু পরেন লাগবে না।
ওইটা নিচে নামাবো না।
সাথে আঁকিয়ে দিছি, এই যে আগে গেছিল।
তুমি চুল বাঁধোনি বাবা?
চুল তো কাট
ওইভাবে না, স্টাইল করবা
খালমুনি সকালে বাইরে দিয়েছে।
না, বাসায় ওইভাবেই বাঁধ।
গেল না, না গেলে ব্যাংকে না গেলে সই স্বাক্ষর না দিলে হয়। তাই বলেছি যে একটু যাও আর বলো। না না, আমি আমি কার নামে দেবো? এখন বলতে আমার নাই তার।
তো আফিয়া ছোটবেলা থেকেই সাজতে অনেক পছন্দ করে। ওর আম্মু ওকে শখ করে অনেক কসমেটিক আর মেকআপ বক্স কিনে দিয়েছে, সাথে চোখের শ্যাডো কিনে দিয়েছে। তো ও চলে যাবে, ভাবলাম আমি একটু ওকে সুন্দর করে সাজিয়ে দেই। তো প্রথমে ওর চুলটা আমি সুন্দর করে বেঁধে নিলাম। ও চুল বাঁধতে চাইছিল না, তারপরে জোর করে সুন্দর করে চুলটা বেঁধে দিলাম।
তো বড় আপাদের কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, তো দুলাভাইয়ের আসার কথা ছিল, দুলাভাই আসে নাই। তো আজকে সকাল দশটার দিকে হঠাৎ করে চলে আসলো। তো হঠাৎ করে চলে আসায় আফিয়াকে আমি খুব দ্রুত সাজিয়ে দিলাম। আর ছোট বাচ্চাদের আমার এমনিতেই সাজাতে অনেক অনেক ভালো লাগে। তো ওদিকে বড় আপা রেডি হচ্ছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে দুলাভাই ঈদের ভিতরে আসেনি, কারণ আমাদেরকে ঈদ বোনাস দিতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে। এত কিপটা নন্দী আমার, কি বলবো আর। তো এদিকে বড় আপা চলে যাবে, এই জন্য আমি বড় আপার জন্য মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে কদু ঘাটি করেছি। কদু ঘাটিটার কালার অনেক সুন্দর হয়েছিল কালকে। তো এই যে কদু ঘাটিটা আমার হয়ে গিয়েছে, ভাবলাম আমি কদু ঘাটিটা একটু সুন্দর করে রেখে দিই। আর ওইদিকে আমি খাসির মাংস রান্না করেছি। মাংসটা তেল দিছেন?
হ্যাঁ, তেল মশলা লবণ
লবণ, হলুদ, তেজপাতা, তেল, মশলা, ছোট এলাচ, বড় এলাচ, সব কিছু,
দিয়ে তেল দিয়ে হলুদের মধ্যে মাখা দেবো।
সব কিছু দিয়ে মাখা দিবি।
আমু
কি বাবা,
কোথায়
তুমি এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো।
আসো আপুর কাছে আসো।
দোকান
হুম, তুমি ওখানে যাও, যাও আপুর কাছে যাও, যাও আপুর কাছে যাও, যাও ওখানে।
কালার ভালো না রে আপা। হ্যাঁ
আরে আগে যাও, আরে আগে যাও, আপুর কাছে যাও। হ্যাঁ হ্যাঁ যাও। হুম।
দেখো, সুন্দর লাগছে। এখানে হালকা করে বেশি করে দিই ইচ্ছা করি।
আমু আই দাও
হুম, তোমাকেও দেব। এই যে, এই যে,
এ কি মানুষের লিখছে
এ মেয়ে না, কিন্তু মেয়ের মতোই। ঠোঁটাও দেবো, হুম দিয়ে দিচ্ছি। এবার সাজা জিনিসগুলো গুছাই দিলাম।
বাবা
তো আফিয়া সাজানো হয়ে গিয়েছে, আমি এবার ঝুড়িটা আটকে দেব। চশমা চোখে দাও। হ্যাঁ, আফিয়াকে কেমন লাগছে আজকে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিউট মেয়েকে কেমন লাগছে। ইঁদুর
আমার সাথে
হয়েছে, চুপ করো, ঝগড়া করো না। তো এই যে ব্যাগগুলো সব রেডি করা হয়ে গিয়েছে। ননদ বলে কথা, একটু রেডি না করে দিলে হয় বলুন।
উঠে যাবো আমি,
হ্যাঁ, স্যান্ডেলটা পরে ফেলো।
আমি উঠে যাবো।
আচ্ছা নাবো বাবা।
এই সিয়াম, হ্যাঁ, ফ্যানটা গাড়ির সাথে ধরে লিও, সব ভ্যানের উপর তুলে দাও।
রেডি আপনি? ওঠেনি।
হ্যাঁ
তো এই যে এখানে সব জিনিসপত্র তুলে রেডি করেছে।
হ্যাঁ, ভ্যানে তো একটু যেতে হবে। এই ব্যাগগুলো লয়, যে এগুলো ধরে ধরে।
আজকে খুব রোদ বাইরে।
আমি যাবো।
তুমি যাবে? শ্যাম আবার আসো, আপা আবার আসেন, এ ওক দিয়ে যান। থেকে আমার ব্লগটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্লগটি দেখার আগে আমার চ্যানেলটিতে সর্বপ্রথম একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।